মা বলতেন, অপ্রত্যাশিত সৌভাগ্যের আশায় দীপু মাসি দিশে হারা হয়ে গিয়েছিল, নিজের সামাজিক অবস্থানের কথা বিস্মৃত হয়েছিল। সে এমন একজনের সাথে নিজেকে জড়াবে কেন, যার অর্থনৈতিক অবস্থান দীপু মাসির চেয়ে অনেক ঊর্ধ্বে। কিন্তু প্রেম কি এত হিসেব নিকেশ করে হয়? তখন তো সবটাই প্রলাপের নামান্তর। মন তখন অপূর্ব আবেশে আচ্ছন্ন হয়ে থাকে। তবু রূপান্বিতার মনে হয়, যদি সেটাই সত্যি হয় যে দীপু মাসি তার চেয়ে ঊর্ধ্ব অবস্থানের কোনো মানুষকে জীবনসঙ্গী করে সুখী হতে চেয়েছিল, তাতেই বা অপরাধ কোথায়? কেন সব সময় সব ব্যাপারে মেয়েদেরকেই দায় বহন করতে হবে? হাসি আর প্রলাপের শেষে দুজনের হাত ধরে দুজনের যে করুণ আর্তি, ভুলো না, ভুলো না, ভুলো না, কেউ শুনতে না পেলেও ঈশ্বর তো সাক্ষী থেকেছেন। সেদিন বাতাসে ছিল তুমি জানো আমারই মনের প্রলাপ জড়ানো, আকাশে আকাশে আছিল ছড়ানো তোমার হাসির তুলনা। ভুলো না, ভুলো না, ভুলো না। বাইরে থেকে দেখে তখন উল্টো দিকের মানুষটিকে যথার্থ বলে মনে হয়, কিন্তু বাইরে থেকে দেখে মানুষের প্রকৃত চরিত্র তো বোঝা যায় না। অথচ মানুষকে বিশ্বাস করতে পারলেই শান্তি। অবিশ্বাসের মধ্যে একটা মানসিক যন্ত্রণা থাকে। প্রেমের মধ্যে দিয়ে মানুষ যে স্বর্গীয় শান্তি অনুভব করতে চায়, সেখানে অবিশ্বাসের কাঁটা পুরোপুরি অপ্রাসঙ্গিক। অথচ জীবন অন্য কথা বলে। সেখানে এলআইসি থেকে শুরু করে প্রভিডেন্ট ফান্ডের নমিনি, ব্যাংকের জয়েন্ট অ্যাকাউন্টের আইদার অর সার্ভাইভারের স্থানে দখলপ্রাপ্তির হুমকি আসে। দাবি করা হয় এনএসসি ফর্মের জয়েন্ট অপশানে নিজের নাম অন্তর্ভুক্তিকরণের। পরিশেষে পুরো মাইনেটা তার হাতে তুলে দেবার আবদার। এগুলো না মানলেই শুরু হয় বল প্রয়োগ, রক্তচক্ষু দেখানোর আদিম প্রয়াস। প্রশ্ন উঠবে, তুমি কি মানুষটাকে চাও নাকি সিন্দুক আগলাতে চাও? এই সব কিছুই প্রত্যক্ষ করেছে রূপান্বিতা। কিন্তু শুরু তো হয়েছিল অন্যভাবে। কলেজে পড়ার সময় শুরু হয়েছিল প্রেম। ফ্লার্টেশন শুনে রূপান্বিতাও তো মোহিত হয়ে গিয়েছিল। মাঝে মাঝে রূপান্বিতার মনে হয়, এক্ষেত্রে দীপু মাসির সাথে তাহলে তার ফারাকটা কোথায়? দীপু মাসির ক্ষেত্রে রূপান্বিতা যেটা বুঝতে ব্যর্থ হয়েছে, নিজের জীবনের অভিজ্ঞতায় রূপান্বিতা সেটা হাড়ে হাড়ে বুঝেছে। প্রেমে পড়লে সব সময় উভয় পক্ষ যুক্তি বুদ্ধি হারিয়ে ফেলে না। একজন চরম ক্যারিয়ারিস্টের মতো ছক কষে নির্দিষ্ট প্ল্যান মাফিক পা ফেলে, আর আরেকজন আবেগের বশে মুখোশের আড়ালে থাকা মানুষটাকে ধরতে পারে না। যথেষ্ট বিদ্বান বা বিদুষী হলেও সে তখন মূর্খ। রূপান্বিতারও সেই অবস্থা হয়েছিল। গনগনে দুপুর রোদের সূর্যকে তখন পূর্ণিমার মতো মধুর লেগেছে রূপান্বিতার। চৈত্রের রোদ, ভাদ্রের পচা গরম, শ্রাবণের বৃষ্টি, কোনো কিছুই তো তাকে কাহিল করতে পারত না। কিন্তু এই ভাবালুতা তো বেশি দিন চলতে পারে না। জীবন এবং সংসারের সামঞ্জস্য রেখে চলতে গিয়ে তখন দম আটকে আসে। শাশ্বতর সাথে কলেজে দেখা হবার আগে রাস্তাঘাটে কোনো বখাটে ছোড়া যে কখনো রূপান্বিতার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকায়নি এমনটা তো নয়, কিন্তু কলেজ স্ট্রিটের পথে তিয়াশা, শ্রীরূপা, সুব্রত, শুভাশিস আর শাশ্বতর সাথে হাঁটতে হাঁটতে কেমন যেন মনে হয়েছিল শাশ্বতই একমাত্র তার মনের মতো সঙ্গী হতে পারে। কেন যে এটা মনে হয়েছিল, কেন যে এরকম মনে হয়, তার ব্যাখ্যা আজ পর্যন্ত পায়নি রূপান্বিতা। প্রচণ্ড গরমে খুব পিপাসা পেয়েছিল রূপান্বিতার। শাশ্বত এক বোতল জল কিনে এগিয়ে দিয়েছিল তার দিকে। বলেছিল, রু, তোর মুখ দেখে মনে হচ্ছে আমরা সাহারা মরুভূমির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। তেষ্টা পেয়েছে সেটা মুখ ফুটে বললে কি হতো? আসলে হঠাৎ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পয়সা দিয়ে এক বোতল জল কেনার কথা ভাবতেও পারে না রূপান্বিতা। মনে হয় এটা যেন অতিরিক্ত বিলাসিতা। দারিদ্র্য না থাকলেও বিলাস বৈভবে মানুষ হয়নি রূপান্বিতা। জল খেয়ে রূপান্বিতা আশ্চর্য রকম পরিতৃপ্তি অনুভব করেছিল। সবাই যখন বইয়ের দোকানে ঢুকে মত্ত হয়ে বই দেখছিল, রূপান্বিতা শাশ্বতকে বলল, কলেজে তো সবাই আমাকে রূপা বলে ডাকে, তুই যে হঠাৎ আমাকে রু বলে ডাকলি? শাশ্বত বলল, কেন, তোর ভালো লাগেনি? রূপান্বিতা বলল, ওটাই আমার ডাক নাম। শাশ্বত বলল, যাহ, আমি ভাবলাম একদম একটা নতুন নাম দিলাম তোর, একেবারে স্পেশাল। শাশ্বতর বলার ভঙ্গি দেখে রূপান্বিতার হাসি পাচ্ছিল। বলল, আমি কি তোকে সু বলে ডাকতে পারি? রূপান্বিতার মনে পড়ছিল দিদুর কথা। দিদু বলতো, মুখ ফুটে যাকে কিছু বলতে হয় না, তুমি কিছু বলার আগেই যে তোমার মনের কথা টের পায় সেই হলো তোমার মনের মানুষ। কিছু কিছু কথা যে ধুরন্ধর হলেও বুঝে ফেলা যায়, সে কথা হয়তো দিদাও জানত না। কোনো সূক্ষ্ম অনুভূতির বোধও এই ধূর্ত মানুষদের থাকে না। অনেকবার ঘষা খেলে কোমল ত্বক যেমন শক্ত হয়ে যায়, তেমনি অনেক সঙ্গীর সাথে মন আর শরীরের আদান প্রদান করতে করতে এদের মনে হয় এদের দেখা মাত্র যে কোনো মেয়ের পক্ষেই প্রেমে পড়ে যাওয়াটা হলো স্বাভাবিক।
এই ধরনের মানুষরা ভূত, ভগবান, ন্যায় অন্যায়, পাপ পুণ্য কোনো কিছুতেই বিশ্বাসী নয়। বাহুবল আর অর্থবলে এদের সমস্ত আনুগত্য কেন্দ্রীভূত হয়ে থাকে। এরাই হলো শয়তান। রূপান্বিতা ভূত অথবা ভগবান বিশ্বাস করে না, কারণ এনাদের তো চাক্ষুষ প্রত্যক্ষ করা যায় না। কিন্তু সমাজে যে শয়তানের কোনো অভাব নেই সে কথা রূপান্বিতা জানত, কিন্তু তবু শয়তানকে চিনতে পারল না, কারণ শয়তানকে চিনতে যে মস্তিষ্ক লাগে সেটা তখন তার অবশ হয়ে গিয়েছিল। রূপান্বিতার সারা শরীরে আর মনে তখন একটাই সুর অনুরণিত হচ্ছিল, যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে, ভুলো না ভুলো না ভুলো না। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্ব আমি আগামীকাল পোস্ট করব। ধন্যবাদ।